যে আমি সেগুন কার চাইলাম আমাকে বেগুন কার ধরাই দিছে যেমন এই যে এই যে এই লকটা হচ্ছে সেগুন কার আর এই লকটা হচ্ছে বেগুন কার ঠিক আছে এখন কি এটা অরিজিনাল এটা কপি আসলে না অরিজিনাল আর কপি বলতে কোনো কথা হয় না এটা কিন্তু আপনি ভিতর থেকেও নব দিয়ে সবগুলো লক আনলক করতে পারবেন ঠিক আছে আবার আসতে একটা টুইন মেশিনটা হবে তিরিশ জিরো ফোর গ্রেডের একটা হাইড্রোলিক মেশিন এটা কিন্তু মেশিনটা অনেক হেভি ঠিক আছে আপনার সারাদিন উন করল কিছু হবে না ঠিক আছে হাইড্রোলিক আসসালামু আলাইকুম নাইন বিটি ব্লবসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন তো আজকে আমি আপনাদেরকে কিছু লোভ দেখাবো এখন কিন্তু মার্কেটে বা অনলাইনে অনেক ভিডিও আপনারা দেখতে পারেন যে কপি আর অরিজিনাল কপি আর অরিজিনাল আসলে কপি আর অরিজিনাল কি এখানে দেখেন এখানে আমি কিছু লোক মানে একরকম দুইটা করে রাখছি ঠিক আছে এই যে এখানে কিছু লোক আছে একরকম দুইটা করে একরকম দুইটা করে লোক রাখার মানে কি নাইম ভাই হঠাৎ করে একরকম দুইটা করে লোক রাখছে কিসের জন্য তো আমরা আপনাদেরকে কিছু ধারণা দিব যেন আপনারা কখনো প্রতারিত না হন যে আমি সেগুন কাঠ চাইলাম আমাকে বেগুন কাঠ ধরাই দিছে যেমন এই যে এই যে লোকটা হচ্ছে সেগুন কাক আর এই লোকটা হচ্ছে বেগুন কাক ঠিক আছে এখন কি এটা অরিজিনাল এটা কপি আসলে না অরিজিনাল আর কপি বলতে কোনো কথা হয় না বা কোনো মালে তৈরি হয় না কোনো কোম্পানি একটা অরিজিনাল করবে আর একটা কপি করবে এটা কখনোই করে না এটা হচ্ছে কিছু প্রতারক আছে যারা হালাল উপার্জনে না ব্যবসা করে হারাম উপার্জন করে যে কাস্টমারকে ভুগি সুগি ধুন ফুন যা বুঝাইতেছে বুঝাইতেছে বা এটা অরিজিনাল এটা কপি এটা থেকে এটা দুই হাজার তিন হাজার পাঁচ হাজার টাকা বেশি আপনার কপি মাল কিনে নেই সে বকর যে যা পারে একটা কাস্টমারকে তাই বুঝে এখন ধরেন আমার কিছু প্রবাসী ভাইরা আছে যারা বিদেশে থাকে তারা কিন্তু এইটা এটা কিন্তু সেম দেখতে সেম এখন কি এইটা জায়গায় কি আমরা এটা দিতেছি না এটা হচ্ছে এআরএস কোম্পানির এই যে এখানে দেখেন আগে আপনারা ভিডিওটা সুন্দরভাবে আজকে ভিডিওটা সুন্দরভাবে দেখবেন ফুল ভিডিওটা দেখবেন কিছু লোকের আমি ধারণা দিব কিছু লকের প্রাইসও বলবো আর কোনটা অরিজিনাল আর কোনটা কপি আপনি সব আজকে বুঝতে পারবেন কিন্তু অরিজিনাল আর কপি বলতে কোনো কথা নেই এই যে এখানে দেখেন আমি দেখেন এই যে এটা হচ্ছে এ এস কোম্পানির এখানে কিন্তু এ আর সেভেন জি লেখা আছে এই যে এখানেও কিন্তু এ আর সেভেন জি লেখা আছে এটার ভিতরেও এ আর সেভেন জি লেখা আছে চাবি লিভারের ভিতরে এ আর সেভেন জি ইউএসএ এটা কিন্তু এর প্রোডাক্ট না এটা হচ্ছে চায়না প্রোডাক্ট লিভারের ভিতরেও এআরএস সেভেন জি লেখা আছে ঠিক আছে এটা হচ্ছে এআরএস সেভেন জি কোম্পানির লোক এটা অনেক হেভি ঠিক আছে আর এটা করছে হচ্ছে এনএসএন কোম্পানি ঠিক আছে এই যে চাবির ভিতরে লেখা আছে এনএসএন এখানে লেখা আছে এনএসএন ঠিক আছে মেশিনের ভিতরে লেখা চাবি লিভারের ভিতরে লেখা যে এনএসএন আর এটা হচ্ছে এনএসএন কোম্পানির তো এটা থেকে এটার দাম কম এটার প্রাইস হচ্ছে মাত্র বত্রিশশো টাকা তারপর আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা ইনশাল্লাহ আপনাকে কমিয়ে দিব এটা হচ্ছে এনএসএম কোম্পানির আর এটা হচ্ছে এ আর এস সেভেন জি কোম্পানির ঠিক আছে এটাও মেশিন চাবি লিবার পিতলের এটাও মেশিন চাবি লিবার পিতলের কিন্তু এটার বডি এবং মেশিনের ওয়েট অনেক ঠিক আছে এবং কোয়ালিটিও এটা অনেক ভালো আর এটারও প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা এটা এস এস এ থ্রি জিরো ফোর গ্রেডের হাইড্রোলিক মেশিন এখন আপনারা সবসময় একটু ভালো জিনিস নেওয়ার চেষ্টা করবেন কিন্তু অনেকে ধরেন বিদেশে থাকে যে আমি মাসে বা বছরে এক দুই বছর আমি একবার আমার বাসায় যাই তো সামান আমার একটা লক হলে হয়েছে একটু বড় আকারের লক দরকার তাদের জন্য আমরা আজকে এনএসএন কোম্পানির কিছু বড় বড় লক রাখছি দাম মাত্র বত্রিশশো টাকা এই বড় বড় এক একটা লক দাম মাত্র বত্রিশশো টাকা ঠিক আছে এটার মেশিনের কোয়ালিটি মোটামুটি ভালো এটা এসএসএল থ্রি জিরো ফোর গেটের এটাও মেশিন কিন্তু এটা চেয়ে এটার মেশিনটা হাই কোয়ালিটি তো আসেন আমরা আপনাকে কিছু লোকের ধারণা দিই আর আমরা কিন্তু ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলাতে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো আপনাদের বাসায় পৌঁছে দিতে পারব আপনার শুধু অর্ডার কনফার্মের জন্য আমাদের জাস্ট পাঁচশো টাকা বা এক হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে বাকি প্রোডাক্টটা আপনার বাসায় চলে যাবে আমরা আপনাদের আমাদের যে কুরিয়ার সার্ভিস আছে আমি এস টি ফার্স্ট কুরিয়ারের প্রোডাক্টগুলো হোম ডেলিভারি করি সেই কোরিয়ারের লোক আপনার বাসায় যাওয়ার পরে সকল প্রোডাক্টগুলো আপনি দেখবেন আমরা একটা ভিডিও করে আপনাদের পাঠিয়ে দিব যে ভাই আপনার এই প্রোডাক্টগুলো আপনার বাসায় যদি আপা বা আঙ্কেলে থাকে তাকে আপনার ভিডিওটা পাঠিয়ে দিবেন সকল প্রোডাক্টগুলো তাদের কোরিয়ারের লোকের সামনেই সব প্রোডাক্টগুলো চেক করে দেখবে যে কোনো জায়গায় আবার ভাঙ্গা আছে কি না কোনো জায়গায় ড্যামেজ হয়েছে কি সব চেক করে রাখার পরে ডেলিভারি চার্জ সহ কাছে আপনার টাকাটা পরিশোধ করে দিবে। তো প্রথমে আমি এই দুটা লোকটা আপনাদের দেখাইলাম তারপরে যে দেখেন আরেকটা লোক এই যে এটা আর এই যে এটা ঠিক আছে এই দুইটাও কিন্তু সেম কিন্তু দুইটা দুই কোম্পানির একটা হচ্ছে এআরএস কোম্পানির আমি প্রথম ভালোটাই দেখাই এটা হচ্ছে এআরএস সেভেন জি কোম্পানির গোল্ডেন এবং মানে ব্ল্যাক এবং এবি দিয়ে কাজ করা খুব সুন্দর কিন্তু এই লোকটার ডিজাইনটা দেখেন কত চমৎকার মেশিনটা হবে থ্রি জিরো ফোর গ্রেডের একটা হাইড্রলিক মেশিন এটা কিন্তু মেশিনটা অনেক হেভি ঠিক আছে আপনার সারাদিন মনোনিং করলো কিছু হবে না ঠিক আছে হাইড্রোলিক মেশিন আর এটা মেশিনটা হচ্ছে থ্রি জিরো ফোর গ্রেডের চাবি লিভারগুলো হবে পিতলের এই যে সেভেন জি চাবি লিভারগুলো হবে পিতলের এবং ভিতর থেকে কিন্তু একটা টুইন লক আছে ঠিক আছে সব একটা টুইন লক আছে এটা আপনারা টুইন লকটা ঘরের ভিতরে থাকলে সব সময় আপনার রাতে ঘুমানোর সময় এটা দিয়ে রাখলে বাইরে থেকে চাবি দিয়েও কিন্তু এটা খুলবে না ঠিক আছে এটা রোমের সিকিউরিটির জন্য আর চারটা বুলেট লক বের হয় চাবি দিয়ে ঠিক আছে আর একটা বের হবে হচ্ছে আপনার চারটা হবে হচ্ছে আপনার চাবি দিয়ে আর একটা বের হবে টুইন লক ঠিক আছে এই লকটার প্রাইস করবে মাত্র চার হাজার পাঁচশো টাকা আবার এটা থেকে যদি আপনি এস এস এর মেশিন থেকে যদি একটু আপনি অন্য একটু লো কোয়ালিটির মেশিনে যান ঠিক সেক্ষেত্রে কিন্তু আরো তিন চারশো টাকা কমে যাবে খুবই সুন্দর লকটা লকটা আপনি নিতে পারেন মেন গেটের জন্য এটা প্রাইস করব মাত্র চার হাজার পাঁচশো টাকা আর এটার সাথে সেল এই যে এটা এআরএস এটা হচ্ছে আপনার এন এস এন কোম্পানির এটা হচ্ছে এন কোম্পানির এটা হচ্ছে চাবি লিভারগুলো থাকে পিতলের এবং মেশিনটা হচ্ছে থ্রি জিরো ফোর গ্রেডের এটা এস এস এর মেশিন এটার প্রাইস পড়বে মাত্র বত্রিশশো টাকা ঠিক আছে এটাও কিন্তু টু ইন্ডো সিস্টেম দেখেন এটা কত মোটা ঠিক আছে এটার প্রাইস পড়বে মাত্র বত্রিশশো টাকা এটার ভিতর তো এনএস এ আর এস এর লিভার লাগানো আছে কিন্তু এটা হচ্ছে এন এস কোম্পানির ঠিক আছে এটার প্রাইস পড়বে মাত্র বত্রিশশো টাকা তবে যেখানে সেমার একটা আছে এনএসএন কোম্পানি এই এটা চাবি লিভার হবে এনএসএন কোম্পানির পিতলের চাবি মেশিনটা হবে টুইন লক সিস্টেম ঠিক আছে এটার প্রাইস পড়বে মাত্র বত্রিশশো টাকা এখানে গোল্ডেন কালার এখানে কিন্তু গোল্ডেন কালারের আরেকটা লক আছে খুব সুন্দর এটার ভিতরে কিন্তু আমি দুইটা সিস্টেমে রাখছি দেখেন এটা কিন্তু আপনি ভিতর থেকেও নব দিয়ে সবগুলো লক আনলক করতে পারবেন ঠিক আছে আবার আসতে একটা টুইন ভিতরে যখন ঘুমাবেন সবগুলো আপনার এই নব দিয়ে বের হবে ঠিক আছে সব দিয়ে আপনার নব দিয়ে বের হবে এটা হচ্ছে এআরএস সেভেন জি কোম্পানির লক চাবি গুলো হবে পিতলের মেশিনটা হচ্ছে থ্রি জিরো ফোর গ্রেডের হাইড্রোলিক মেশিন এই লকটার প্রাইস তুলবে মাত্র চার হাজার নয়শো টাকা ঠিক আছে এটার প্রাইস তুলব মাত্র চার হাজার নয়শো টাকা আর এখানে যে যে লকটা আছে এটাও কিন্তু এনএসএন কোম্পানির ঠিক আছে যেটা লেখা আছে এনএসএন কোম্পানি জিনিস এক হলো হবে না কোম্পানিটা আপনি দেখবেন কোনটা কোন কোম্পানির জিনিস ঠিক আছে এই দুইটা জিনিস কিন্তু এক একরকমের এটা কি কপি বলবেন এটা অরিজিনাল বলবেন তা না দুইটা হচ্ছে দুই কোম্পানির সবসময় এটা আপনার মাথায় খেয়াল রাখবেন যে দুইটা দুই কোম্পানির আর এটাও কিন্তু এনএসএন কোম্পানি চাবি লিভার হোসিচালের মেশিনটা হচ্ছে এস এটার প্রাইস তো মাত্র তিন হাজার পাঁচশো টাকা প্রাইস মাত্র তিন হাজার পাঁচশো টাকা এটাও কিন্তু টুইন লক সিস্টেম ঠিক আছে আর এন্টারপ্রাইজটার মাত্র তিন হাজার পাঁচশো টাকা একটা এখানে একটা খুব হেভি একটা লক আসছে আমাদের উডেন ফাইবারের ভিতরে খুব সুন্দর একটা সিএফ কালারের ভিতরে একটা লক আসছে লকটা কিন্তু খুবই সুন্দর আপনার চাইলে আপনাদের মেইন ডোরে এটা দিতে পারেন এটার ভিতর থেকে হচ্ছে পিন লক ঠিক আছে এবং এস এস এ থ্রি জিরো ফোর গ্রেডের তিন এখানে পাঁচটা লক বেরোবে টুইন লকটা সহ পাঁচটা লক চাবি লিভারগুলো হয় পিতলের খুবই সুন্দর খুবই হেভি এই লকটা এই লকটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র আপনারা চার হাজার নয়শো টাকা চার হাজার নয়শো টাকা হলে আপনার আমাদের থেকে এই এআরএস সেভেন জি কোম্পানির এই লকটা নিতে পারেন হ্যাঁ এখানে এটিএম কোম্পানির চারটা লক আছে খুবই চমৎকার লকগুলো খুব সুন্দর দেখেন এটিএম এর লকগুলো ফ্রেশ এবং সিম্পলের ভিতরে খুব সুন্দর হয় চাবি গুলো হয় পিতলের এটিএম কোম্পানির ওদের বেশিরভাগ লকগুলোই সিম্পলের ভিতরে তৈরি করে খুবই সুন্দর এই প্রত্যেকটা লকই কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন দেখেন কত সুন্দর এই লকগুলো লকগুলো কত সুন্দর আপনার আপনাদের মেইন ডোরে এগুলো ব্যবহার করতে পারবেন এটার ভিতর থেকে হচ্ছে নব থাকবে একটা খুব সফট একটা নব থাকে আর আপনার স্যাপটা বুলেট লক বের হয় এসএসএ থ্রি জিরো ফোর গ্রেডের মেশিন চা বিলিভারগুলো হয় পিতলের এগুলো প্রতি পিস প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে আপনি আমাদের থেকে এই লকগুলো নিতে পারবেন এছাড়াও আমাদের কাছে আপনারা দরজা সকল হার্ডওয়্যার কব্জা চিকারি হ্যান্ডেল সবই আছে আপনার আমাদের অনেকগুলো ভিডিও ইউটিউব দেওয়া আছে দেখতে পারবেন তো সকলেই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম